শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? দেখছো সকাল হয়ে গেছে, এখন বাজে সকাল দশটা। আর চাটা আমার খাওয়া হয়ে গেছে। আশা করি তোমাদেরও প্রত্যেকের সকালের চা আর ব্রেকফাস্ট কমপ্লিট, আমারও হয়ে গেছে। আর এখন আমি হচ্ছে দুপুরবেলার কী মেনু হবে তো সেইটা রান্না করার প্রিপারেশন চলছে। সো দেখো, সবার আগে আমি এখন দুধটা, আমার দুধ চলে এসেছে, তো দুটো দুধ বসিয়ে দিয়েছি। এপাশে একটা, এটা হচ্ছে মহিষের দুধ আর এইটা হচ্ছে গরুর দুধ। তো দুটো আলাদা আলাদা দুধ আমি বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো মাছ চলে এসেছে। মাছ ধুয়ে আমি সকাল সকাল নুন হলুদ মেখে রেডি করে রেখেছি। আর হচ্ছে আর একটা জিনিস হচ্ছে, সেটা হচ্ছে আর মাছ করব, আর একটা রান্না করব হচ্ছে শাক। তো এই দেখো পাট শাক নিয়ে চলে এসেছে। সো এইটাকে এখন বাছবো, কাটবো, ধোবো, তারপর রান্না করব। সো এই শাক তো খেতে খুব ভালো লাগে, কিন্তু জানো তো শাকের এই একটা ইয়ে, এই কাটাকুটি বাছাবাছি করতে অনেক টাইম লেগে যায়, অনেক টাইম লেগে যায়। কিন্তু যেহেতু খেতে ভালো লাগে, সবাই ভালোবাসে, তো করতেই হবে, কিছু করার নেই। যাই হোক, আর তোমাদের কে কী রান্না করছো, কার কী মেনু, অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে। আর আজকে বিকেলে চারটের সময় আমি লাইভ করব। সো প্লিজ তোমরা সবাই যারা যারা ওই টাইমে অ্যাক্টিভ থাকবে, মানে ওই টাইমে অনলাইন থাকবে, একটু পারলে আমার লাইভে চলে এসো। কারণ হচ্ছে লাইভ করার কারণটা হচ্ছে জানো তো অ্যাক্টিভ বন্ধু। কারণ আমার না মানে আমার ফলোয়ার্স তো অনেক আছে, কিন্তু অ্যাক্টিভ বন্ধু নেই। তো অ্যাক্টিভ বন্ধু ছাড়া এখানে এগোনো মানে খুবই, জানো তোমরা যারা কাজ করছো এখানে, তো যারা প্রফেশনাল মুড অন করে কাজ করছো তারা খুব ভালো মতন জানো যে অ্যাক্টিভ বন্ধুর খুব দরকার। কারণ অ্যাক্টিভ বন্ধু ছাড়া আর সবার ভালোবাসা, সবার সাথ ছাড়া এই প্ল্যাটফর্মে এগোনো খুবই মুশকিলকর ব্যাপার। সো আজকে আমার ভিডিওটা একটু বড়, কিন্তু একটু তোমরা দেখো, যদি ভালো লাগে, আশা করি ভালো লাগবে। সো যাই হোক, তো বিকেলে আমি চারটের সময় লাইভ আসবো। সো প্লিজ তোমরা একটু যারা অ্যাক্টিভ আছো একটু জয়েন্ট হয়ে যেও লাইভে, আর একটু আমাকে ভালোবাসা দিও, আমার সাথে থেকো, কারণ অ্যাক্টিভ বন্ধুর খুব দরকার। সো চলো সবাই চলে এসো চারটের সময়। আর আমিও অবশ্যই যাব সবার লাইভে, কারণ সবাইকে সবার সাথে থেকে একসাথে এগিয়ে চলতে হবে। কারণ একা একা এখানে কেউই একা একা কেউই এগোতে পারবে না, কারণ আমি যদি মনে করি না আমার দরকার নেই, অ্যাক্টিভ বন্ধুর দরকার নেই, কিছু দরকার নেই, আমি খালি ভিডিও পোস্ট করব বা ফটো পোস্ট করব হয়ে যাবে, সেটা পসিবল না, একদমই পসিবল না। কারণ এখানে সময় দিতে হবে, সবার সাথে বন্ধুত্ব করতে হবে, তবেই আর কি একসাথে এগিয়ে যাওয়া যাবে। তো সবাইকে সবার সাথে থেকে তবেই এগোতে হবে। যাই হোক, তো চলো, আশা করি সবার কাছ থেকে এইটুকুনি আশা তো রাখতেই পারি যে তোমরা সবাই আমার এতটুকু ভালোবাসা দেবে, সাথে থাকবে। যাই হোক, আর আর কি বলার আছে? আর হ্যাঁ, কে কী রান্না করছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর প্রচুর গরম পড়েছে, প্রচুর গরম পড়েছে, যারা বাইরে বেরোচ্ছ অবশ্যই সানগ্লাস, ছাতা এগুলো নিয়ে বেরোবে। আর রোদের থেকে যতটা পারবে একটু নিজেকে সেভ করে রাখবে। জলটা তো মাস্ট, হ্যাঁ, জল খাও বেশি করে, নুন চিনির জল খাও বা গ্লুকন-ডি খাও। হ্যাঁ, তো নিজেকে আগে সেভ রাখো, নিজেকে সেভ রাখলে তবে সবাইকে সেভ রাখতে পারবে। তো চলো, নিজে ভালো থাকো, সবাইকে।